আমরা মূলত বরগুনা ২ আসন এটি একটি ইসলামী আন্দোলনের ঘাঁটি এবং বরগুনা ২ আসনটি আমরা যখন ইসলামী ঐক্যজোটের সাথে নির্বাচন করেছিলাম মিনার প্রতীকে, আমাদের দলের প্রতীক থেকেই আমাদের ১৯৯৬ সনে আমরা এখান থেকে বিজয় অর্জন করেছিলাম। সারা বাংলাদেশে একটি আসন, যে আসনটি মিনার প্রতীক নিয়ে তৎকালে ১৯৯৬ সালে, এখন তো আমাদের হাত পাখা প্রতীক, তখনকার সময় আমরা বিজয় অর্জন করেছিলাম। এবং আমাদের এইবারে যিনি প্রার্থী রয়েছেন তিনি প্রচার প্রচারণায় মাঠে সরব রয়েছেন এবং তিনি আসলে একজন দক্ষ, যোগ্য, অভিজ্ঞ এবং একজন সংগঠক, একজন ব্যবসায়ী, একজন সমাজসেবক, একজন রাজনীতিবিদ। তাকে আমাদের নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ তাকে পেয়ে তারা উচ্ছ্বাসিত এবং তারা আনন্দের সাথে, উচ্ছ্বাসের সাথে তারা মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছে। আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা জানেন যে এটা বরগুনা জেলা ২ আসন, এখানে নদীমাতৃক বিষখালী নদী এবং পাশেই সাগর রয়েছেন। এখানে অধিকাংশ মানুষই দিনমজুর এবং জেলে কৃষক। তারা আসলে দিন আনে দিন খায় এবং বিশেষ করে এখানের যে অবস্থা রয়েছে, স্বাধীনের পর থেকে যারাই এখানে এমপি নির্বাচিত হয়েছে তারা যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আসলে বাস্তবে তারা মানে আমরা বাস্তবে জনগণ তা পায় নাই এবং সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ আসলে সব জায়গা থেকে বঞ্চিত। উন্নয়ন বলেন, শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য খাত বলেন, এখানে পাথরঘাটা, বামনা, বেতাগী নিয়ে যে আসনটি, সেই আসনটি সে বরাবরই অন্যান্য জেলার চাইতে আসলে উন্নয়ন থেকে আমরা পিছিয়ে রয়েছি। আমরা এবার চাই, যেহেতু পীর সাহেব চরমোনাই একজন যোগ্য প্রার্থী দিয়েছেন, আমাদের প্রতিশ্রুতি হলো যে এখানে জেলেরা শুধু দেখা যায় যে মানে কিস্তি এবং লোন নিয়ে তারা আসলে বিপাকে পড়ে, পরবর্তীতে আসলে সেইভাবে নদী থেকে মাছ আয় না, এরপরে কৃষকরা কৃষি তখন ধস নামে, তখন তারা সংকটে পড়ে যায়। আমরা আমাদের প্রার্থীর পক্ষ থেকে এই জেলেদেরকে, কৃষক ভাইদেরকে বিনা সুদে আমরা তাদেরকে সরকারিভাবে যদি নির্বাচিত হতে পারি, সরকারিভাবে তাদেরকে বিনা সুদে সহযোগিতা করা হবে। এবং আমাদের এখানে একটা ভালো হাসপাতাল এবং ভালো শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের বরগুনা জেলায় কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমাদের প্রার্থী যেহেতু তিনি একজন দক্ষ লোক, তিনি এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন, নির্বাচিত হলে জনগণের যে উন্নয়নমূলক কাজে আমরা সর্বোচ্চ প্রতিশ্রুতি করবো। এবং সর্বশেষ আমরা যেটা বলতে চাই সেটা হলো সরকারি বরাদ্দের ১০০%-এর ১০০% আমাদের এখানে উন্নয়নমূলক কাজে জনগণের বরাদ্দ থাকবে। আমরা এখানে মূলত তো এখানে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ১৯৯৬ সালে যেখানে নির্বাচিত হয়েছিলেন, এরপর থেকে আমরা তেমন কোনো সুষ্ঠু নির্বাচন পাই নাই। এই বছর যদি আমরা সামনে যে নির্বাচনটা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে আমরা ইনশাল্লাহ বিজয় হব। এখানে ইসলামী আন্দোলনের ঘাঁটি এবং এটা পাথরঘাটা, বামনা, বেতাগীতে ইসলামী আন্দোলন ঘাঁটি রয়েছে। আমরা যদি আসন সমঝোতা হয় তাহলে আমাদের প্রার্থী যেই হোক না কেন তার পক্ষে ইসলামী আন্দোলন বিজয় লাভ করবে। তার সাথে বিএনপির জনাব নুরুল ইসলাম মনি ভাই তার আমাদের প্রতিপক্ষ মনে করছি, আমরা প্রতিদ্বন্দ্বী মনে করছি। আমাদের পিআর পদ্ধতির দাবি এখনো অব্যাহত আছে এবং আমাদের রাজধানীতে আজকেও একটি ৮ দলের সমন্বয় একটি সমাবেশ চলছে। যা আগামী পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় আমরা পিআর পদ্ধতিতে অংশগ্রহণ করব। তারপরেও আমরা পিআর পদ্ধতি যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যবস্থা না করে তাহলে আমরা এই স্বাভাবিক প্রক্রিয়া যে নির্বাচন রয়েছে সেই নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করবো। সেই প্রস্তুতি আমরা মাঠ পর্যায়ে নিয়েছি ইনশাআল্লাহ। আমাদের মুফতি মিজানুর রহমান কাসেমী, তিনি একজন যোগ্য, দক্ষ, অভিজ্ঞ একজন সংগঠক, একজন ব্যবসায়ী এবং একজন উদ্যোক্তা এবং একজন রাজনীতিবিদ, একজন নেতৃত্ব স্থানীয় একজন লোক। তার মতো নেতা আমরা ইনশাল্লাহ শতভাগ আশাবাদী যে বরগুনার স্বতঃস্ফূর্ত মানুষ, সকল মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় অর্জন করবে, এটা আমরা প্রত্যাশা করি।